আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। রোজার দিনে ভালো থাকার মধ্যেও একটা আনন্দ আছে, রোজা রাখার মধ্যেও একটা আনন্দ কাজ করে। রোজা আসলে আরেকটা আনন্দ কাজ করে, ঈদ আসতেছে, ঈদের কেনাকাটা করতে হবে। আমিও এর ব্যতিক্রম না, মেয়ের কেনাকাটা করার জন্য বের হয়ে গেলাম। আমি আর আমার মেয়ে চলে যাচ্ছি ইস্টার্ন মল্লিকা মার্কেটে। ইস্টার্ন মল্লিকা শপিং মল আমার খুবই পছন্দের একটা জোন। তো আমি যেদিন শপিং করতে যাই ওই দিন ছিল প্রচণ্ড গরম, এত বেশি গরম ছিল আর এত রোদ ছিল যা বলার বাইরে। মার্কেটে ঢোকার পরে তো অবস্থা আরও খারাপ। ওনাদের রুলস অনুযায়ী নাকি এক ঘন্টা এসি বন্ধ থাকবে। মার্কেটে ঢুকে মানুষ আর মানুষ, প্রচণ্ড মানে মানুষ ছিল, অনেক বেশি লোকজন ছিল আর গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। কিন্তু তারপরেও কেনাকাটা তো করতেই হবে, কেনাকাটা করার জন্যই তো গেছি। যদিও আমাদের একটা বর্তমানে একটা সুবিধা হয়ে গেছে, বিভিন্ন ইউটিউবার আপুদের ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে নিয়ে ওই দোকানগুলোতে গিয়ে স্ক্রিনশট দেখালেই হয়ে যাচ্ছে যে আমার সাইজটা, আমার মেয়ে তো সাথেই ছিল, ওকে দেখে দেখে প্যাকেট করে দিয়ে দিতেছে, ঝামেলা কম ছিল। তা আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আর যতগুলো আপুর ভিডিও দেখে আমি গেছি, ওনারা যতগুলা শপ দেখাইছে, শপের প্রোডাক্ট দেখাইছে, আমি প্রত্যেকটা শপেই কিন্তু ভিজিট করছি এবং প্রত্যেকটা শপ থেকেই কিছু না কিছু কেনাকাটা করছি। আর আমি আপনাদের সাথে অবশ্যই আরেকটা ভিডিওতে শেয়ার করবো আমি আমার মেয়ের জন্য এই বাড়িতে কী নিলাম, কেমন নিলাম, দাম কেমন হলো। আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো যাই হোক, আমি আমার মেয়ের জন্য ড্রেস দেখতেছিলাম, ড্রেস কেনাকাটা করলাম। ওকে জিজ্ঞেস করলাম যে বাবা তুমি কি অন্য কালার নিতে চাও নাকি, যেহেতু এখন আমরা সশরীরে মার্কেটে আছি। আমার মেয়ে বলতেছে না আমার কোনো সমস্যা নাই, যেটা দেখে আসছি সেটাই নাও। আরেকটা কথা বলা ভালো, ভিডিওতে আমরা যেমন কোয়ালিটি দেখি, দেখে মনে হয় যেন ভালো হবে না ভালো হবে না, আসলে কিন্তু না, বাস্তবে কিন্তু কোয়ালিটি ঠিক তেমনটাই, বেশ ভালোই। আমি ভিডিও দেখে আজ পর্যন্ত অনলাইন থেকে কাপড় নিয়ে মোটামুটি ঠকি নাই, বেশ ভালোই পাইছি। ইভেন ওনাদের ভিডিও থেকে দেখে দেখে আমি যতগুলো শপে ঢুকছি, কেনাকাটা করছি, কাপড় কোয়ালিটি বেশ ভালো, দামটাও মোটামুটি ঠিক আছে। কিছু কিছু ক্ষেত্রে তো আবার দামাদামিও করা যায়, আমি তো দামাদামি করছি অনেকগুলো শপে যেয়ে। আচ্ছা যাই হোক, ও ড্রেসেস কেনা শেষ, এখন জুতা কিনতে চলে গেলাম। আমি জুতাও কি নিব সেটাও কিন্তু আমি সিলেক্ট করে গেছি, আমি ভিডিও দেখে গেছি, স্ক্রিনশট নিয়ে গেছি। তারপরে মানে ভাইয়াদেরকে বললাম যে ভাই এই জুতাটা দেন আমার মেয়ের সাইজে। তো কেনাকাটা করাটা এখন খুবই সহজ হয়ে গেছে, কঠিন কিছুই না, বেশি একটা ঘুরতে হয় না, বেশি একটা দামাদামি করতে হয় না। ওনারাই বলে যে আপু আপনারা যদি ভিডিও দেখে আসেন প্লিজ স্ক্রিনশটটা দেখান, তাহলে আমাদের জন্য সহজ হয়। তা আসলেই কিন্তু বেশ সহজ হয়ে গেছে। তা আমার মেয়ের জুতা কেনাকাটা করার করলাম, জামা কেনাকাটা করলাম, এখন চলে যাবে একটু কসমেটিকের দোকানে। আর ইস্টার্ন মল্লিকা মার্কেটটা এমন একটা মার্কেট যেখান থেকে আপনি রিজনেবল প্রাইসের ভিতরে বেশ ভালো ভালো জিনিস পাবেন। একই জিনিস হয়তো অন্য মার্কেটে আরেকটু দাম বেশি হয়, কিন্তু ইস্টার্ন মল্লিকাতে দাম দর করেও কেনা যায়, প্লাস ধরেন কোয়ালিটিও ভালো। অনেকেই হয়তো বড়লোক আপুরা এসে বলবেন আপনার নিজস্ব গণ্ডির বাইরে যান তাহলে বুঝতেন ভালো জায়গার জিনিসের দাম কেমন হয়। আমি সাধারণ মানুষ, তাই আমার কাছে মনে হয় যে না, অল্প দামে ভালো জিনিস যেহেতু পাওয়া যায়, এটা বলতে তো সমস্যা নাই।
তো যাই হোক, মেয়ের জন্য কসমেটিক্সও কেনা শেষ, অনেক কিছুই টুকটাক কেনাকাটা করলাম। আত্মীয় স্বজনের জন্য কিছু টুকটাক কসমেটিক্স কেনাকাটা করলাম, মেয়ের জন্য করলাম, মেয়ের জামা কাপড় জুতা টুতা সব কেনা শেষ। আর আমি আমার জন্য কিচ্ছু কিনি নাই, আমি আমার প্রত্যেকটা ড্রেস অনলাইন থেকে নিয়ে নিছি, তাই মার্কেট থেকে আমার জন্য কিচ্ছু কেনা হয় নাই। তো প্রচণ্ড প্রচণ্ড গরম উপেক্ষা করে মেয়ের জন্য কেনাকাটা করতে পারছি ঠান্ডা মাথায়, খুব অল্প সময়ের ভিতরে কেনাকাটা <clears throat> শেষ করে এই যে এখন আমরা বাসায় চলে যাব। এত গরম ছিল ওই দিন যা বলার বাইরে, তারপরেও শেষ পর্যন্ত শপিং শেষ করতে পারছি, মেয়ের মুখে হাসি ফুটাইতে পারছি। এর চেয়ে বড় কিছু আর কি হতে পারে বলেন? ঈদ তো বাচ্চাদের জন্যই। যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের বাবা মা আমাদের জন্য ঠিক তাই করতো। তো যাই হোক, আপনারা কে কী কেনাকাটা করলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।